হাই গাইস, চলে আসলাম সই পিঠা বানানোর জন্য। এই সই পিঠাকে আপনারা আঞ্চলিক ভাষায় কি কে কি পিঠা কন তা আমি জানি না, কিন্তু আমরা সই পিঠা বলি। প্রথমে গরম পানি বসিয়েছি, সেখানে গরম পানির ভিতর লবণ দিয়ে দিয়েছি আর একটু কালো জিরা দিয়ে দিয়েছি, আর দিয়ে দিলাম এখন সেই আটা। আটা ভালো করে সিদ্ধ করে নেব সুন্দর করে, যেন ভালো করে সিদ্ধ হয়। সিদ্ধ না ভালো করে সিদ্ধ না হলে আটা কাঁচা কাঁচা থাকলে তাহলে আপনি যখন সই পিঠা বানাবেন তখন কিন্তু পিঠাটা ভালো মতো বানানো যাবে না, ওইটা হচ্ছে ফিরের সাথে লাগিয়ে যাবে। এই জন্য সুন্দর করে আটা ভালো করে সিদ্ধ করে নেবেন। আমি তো সেই ঘোটা দিতে পারতেছিলাম না, পরে মাকে লাগাই দিলাম, মা আমি আমি হাঁড়ি ধরতেছি আপনি নাড়া দেন। পরে মা আস্তে আস্তে নাড়া দিচ্ছিল। আর এখানে সেই এখন সেনে নেওয়া হচ্ছে পিঠা। মা যা সুন্দর করে একটা দলা ছেনে নিয়েছে, ওইটা আলাদা রেখে দিছে। তারপরে এই যে সে অল্প অল্প করে কেটে কেটে নিতেছে মা। আমি সেই এরকম দড়ি দড়ি করে দিচ্ছিলাম এখানে, আর মা সেই ওই দড়ি সে দড়ির মতো লম্বাটা নিয়ে পরে একটু একটু করে দিচ্ছে আর তাড়াতাড়ি কাটতেছে। মার আগে অভিজ্ঞতা আছে এই পিঠা বানানোর, তো সে নাকি অনেক সুন্দর হ্যাঁ পিঠা বানাতে পারে। আর এই যে এখানে একা একা আসলে এটা পিঠা বানানো অনেক সময়ের ব্যাপার, এই জন্য আমি একটু সাহায্য করতেছিলাম। আর এই যে মা এই যে সুন্দর করে কেটে কেটে দিচ্ছিলো। অবশেষে আমাদের সেই সব বানানো শেষ হয়ে গেল। এই যে এখানে একটু চালের গুঁড়ো মিশিয়ে রাখতেছি, না হলে মিশে যাবে। আর আমি কেন বলেছিলাম যে আটাটা ভালো করে সিদ্ধ করতে হবে, এই কারণে যেন সেই টেকটেকা হলে এরকম ঝরঝরা হবে না। পরে যাই হোক অনেক কষ্টে মষ্টে সে অনেক সময় লেগেছে, দেখতেই তো পাচ্ছেন কত চিকন চিকন কত পাতলা পাতলা করতে হয়েছে। আর এই যে দুই প্লেট হয়েছে, অল্প করে বানিয়েছি, দুই প্লেট হয়েছে। আমি তো শেষে যখন আমার সে মোটা মোটা করে মাকে বানিয়ে দিলাম হয়ে গেল। তারপর তো আরও রয়েছে, একলা তো মা অত ইয়ে করতে পারবে না। আমিও সে এরকম নুডলসের মতো লম্বা লম্বা করে রেখে দিলাম। মা বললাম যে পরে ভেঙে যাবে, সমস্যা নাই। এই যে আমি এরকম লম্বা লম্বা করে বানিয়েছিলাম। তাছাড়া মা অনেক সুন্দর করে দেখেন চিকন চিকন করে বানিয়েছে। আর অনেক দিন পর খাইলাম এই পিঠা, কারণ আমার সম্ভবও হয়েছিল না একা বানাই খাওয়ার, কারণ রান্না করতে যত সহজ বানাইতে অনেক কঠিন। এই যে দুধ এখানে বসিয়ে দিয়েছি, দুধ দিয়ে রান্না করব। এখানে কিশমিশ আর তেজপাতা নিয়ে নিয়েছি। আর এইখানে খেজুর গুড় কেটে আমি আলাদা করে জাল দিয়ে নিচ্ছি, কারণ খেজুর গুড় ডাইরেক্ট দিলে দুধ ফেটে যায়। এই জন্য এটা আমি আলাদা করে সুন্দর করে জাল করে নিয়ে এক সাইডে রেখে দিব। আর এখানে সেই খেজুর ইয়া দুধ আমার সেই হয়ে গেছে, বলক আসছে। এখন আমি একে একে উপকরণগুলো দিয়ে দিব। প্রথমে দিয়ে দিচ্ছি তিন টুকরা দালচিনি দিয়ে তারপর চারটা এলাচ আর দিয়ে দেবো কিশমিশ। কিশমিশ দিয়ে পরে দিয়ে দিচ্ছি তেজপাতা। এখন সব কিছু সুন্দর করে বলক উঠতে থাকুক। আর এখানে পাশে একটু নেড়ে দিয়ে আমি সেই ওরং দিয়ে নেড়ে দিলাম যে সবগুলো মিশে যাক। আর এগুলো কিন্তু আপনি যখন সেমাই রান্না হয়ে যাবে তখন এগুলো কিন্তু মশলাগুলো উঠে উঠাই নিতে হবে। আর এখানে সে নারকেল কুড়াই নিয়ে আসছি। বাবারে বাবা, নারকেলের যে দাম, অনেক দাম, দেড়শো টাকা করে নারকেল। তাই এখানে আমি নারকেল দিয়ে দিলাম। আর এখানে এই নারকেলগুলো সবটুকুই দেবো। পিঠা মানেই নারকেল, নারকেল না দিলে হয়। আর এই যে আমি সেমাইগুলো নিয়ে এসেছি, এখন একে একে সেমাইগুলো দিয়ে দেবো। কিন্তু সেমাই দেওয়ার পর বেশিক্ষণ কিন্তু জ্বালাবেন না, বেশিক্ষণ জ্বালাইলে কিন্তু এই সেমাইগুলো একদম হালুয়া হালুয়া হয়ে যাবে। কারণ এমনিতেই তো আপনি সিদ্ধ সিদ্ধ আটা দিয়ে বানিয়েছেন, তারপর হচ্ছে মনে করেন অত বেশি ইয়া করা লাগবে না। আর ওই পা দুধের গরমে ওইটা বাকিটা সিদ্ধ হয়ে যাবে। দুই একটা বলক উঠায় আমি চুলা অফ করে দিলাম সাথে সাথে। তারপর এখন আমি সেই খেজুরের গুড় মিশাচ্ছি, কারণ একদম চুলা অফ করে দিয়ে আপনি খেজুরের গুড় মেশাবেন, তাহলে আপনার দুধও ফাটবে না আর সব কিছু সমান থাকবে। এইভাবে আমি সেই পিঠা বানিয়েছি এবং সেমাই রান্না করলাম। দুধ পিঠাও ভিজিয়েছি, কিন্তু তবুও দুধ ফাটেনি এরকম। তা যাই হোক, এই যে এরকম করে আমি কিন্তু এর আগে কিন্তু আমি চিনি দিয়ে দিয়েছিলাম, যা পরে পিঠার সাথে।